সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৪ ফেব্রুয়ারি ২০২৫ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজকে সোমবার দেখুন দর্শক, আমরা বসুনিয়া হাটে উপস্থিত রয়েছি। এই হাটটিতে আপনার বিশেষত হলুদ আমদানি হয়। যে দেখুন কত সুন্দর চিকন এবং লম্বা হলুদ, এটাকে মালসারা হলুদ বলে দর্শক। তো দেখুন কৃষক আজকে লাইনের মধ্যে মরিচ নিয়ে আসছে বসুনিয়া হাটে। এই যে দেখুন কত সুন্দর করে হলুদ ক্রয় বিক্রয় করা হয় এই হাটটিতে দর্শক। এই যে দেখুন গোল যে হলুদটা দেখতেছেন, এটার নাম হচ্ছে মোতা হলুদ। তো দর্শক, খুব প্রচুর আমদানি চলতেছে বর্তমানে এই হলুদের হাটে। এই যে দেখুন এই হলুদটা হচ্ছে কুচি হলুদ দর্শক। তো এই হলুদটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০ থেকে ৬,৩০০-৪০০ টাকা পর্যন্ত দর্শক, ৬০০ টাকাও রয়েছে। এই যে দেখুন কত সুন্দর কুচি হলুদ। তো দর্শক, আপনারা যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম কোয়ালিটি আপনাদেরকে দেওয়া যাবে। তো দেখুন কত সুন্দর হলুদ দর্শক। এই হলুদটা যদি আপনারা কেউ গুঁড়ো করেন তাহলে খুব সুন্দর কালার আসবে এবং এই হলুদটা বর্তমান বাজারেও চলতেছে দর্শক। আপনারা ভালো কিছু হলুদের সাথে এই হলুদটা মিক্স করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির হলুদ। এই যে দেখুন এটা হচ্ছে আপনার কচি হলুদ দর্শক। এই যে দেখুন কত সুন্দর ছোট ছোট হলুদ, কিন্তু এই হলুদেরও কালার খুব সুন্দর হয় দর্শক। হলুদের যত কালার রয়েছে এই কালারটাও খুব চাহিদা রয়েছে এই বর্তমান যে হলুদটা এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার মোতা হলুদ দর্শক। তো এই হলুদটার বাজার গেছে আজকে আপনার ৭,৫০০, ৬০০, ৭০০ টাকা পর্যন্ত দর্শক। খুব সুন্দর কোয়ালিটি। এই যে দেখুন কত সুন্দর গোল গোল কোয়ালিটি দর্শক। এই যে চিকন এবং লম্বা দেখতেছেন এই হলুদটা হচ্ছে আপনার মালসেরা হলুদ দর্শক। এটার বাজার গেছে আজকে আপনার ৭,৮০০ এবং ৮,০০০ টাকাও কিছু হলুদ বিক্রি হয়েছে দর্শক, যেটা ১ নম্বর কোয়ালিটি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর হলুদ। এই যে দর্শক দেখুন। তো দর্শক, এই হলুদের এই হাটটিতে প্রচুর আমদানি চলতেছে বর্তমান। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ মামুন ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা হলুদ দিয়ে থাকেন দর্শক। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ইনার কাছ থেকে হলুদ নিতে পারবেন। তো আপনারা চাইলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মামুন ভাইয়ের, আপনারা চাইলে এখান থেকে কল করতে পারবেন এবং বাজার জানতে পারবেন তার কাছ থেকে। তো দর্শক, আপনাদেরকে বলা হলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য।